Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Welcome to my new vlog. তো আজকে ছিল মানডে, কারণ সানডেতে আমাদের সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি, বর ছুটি করেনি সানডেতে। তো আজকে আমি সকাল সকাল সোমবারের সকালে দেখো সকাল সকাল আমি চাউমিন বানিয়ে নিয়েছিলাম। এক থালা চাউমিন প্রথমে আমি আমার বরকে দিয়ে দিলাম। তো হ্যাঁ, বলতে ভুলে গেছি, মানে ব্লগটা আমি শুরু করছি এখন থেকেই। ঘড়িতে বাজছিল 10:30 মতো। তো আমি এখানে খাবার দাবার বানিয়ে নিয়ে চলে এসেছিলাম। আর আমার ছেলে এখানে দেখো ফোন নিয়ে আর সস নিয়ে আগে থেকে বসেছিল চাউমিনটা খাবে বলে। তো এখানে দেখো আমার ছেলেকে চাউমিনের মধ্যে মানে সস ফস মাখিয়ে দিয়েছিল ওর বাবা। তো ছেলে আর বাবা মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছিলো। তারপরে চাউমিনটা। আমার ছেলে কিন্তু এইসব খাবারের দিকে এক্সপার্ট, মানে তোমরা প্রত্যেকটা ভিডিওতে হয়তো দেখতেই পাবে যে আমার ছেলে কিন্তু এইসব খাবারের থেকে একদম এক্সপার্ট, মানে ও ওর খাবারের থেকে আমাদের খাবারের প্রতি ও আগ্রহ বেশি থাকে। তো এখানে দেখো ছেলে আর বাবা মিলে খেয়ে নিচ্ছিলো, কিন্তু চাউমিনটা ঝাল হয়েছিল। আমি ভেবেছিলাম ও খাবে না, কারণ ওর খাওয়া আগে হয়ে গেছিলো। তো তার জন্য আমি আমাদের মতো ঝাল দিয়ে বানিয়েছিলাম, কিন্তু এদিকে ও ঝাল খেতে পাচ্ছিলো না বলে ওর বাবা আবার কাপে করে জল ওকে দিল। ওর অনেকটা ঝাল লেগে গেছিলো তার জন্যে। এত কষ্ট করে চাউমিনটা বানিয়ে হাঁপিয়ে গেছিলাম, কিন্তু আমি এখনও খাইনি। তো তার জন্য এখানে দেখো এক চামচ নিয়ে আমি খেয়ে দেখছিলাম কেমনি হয়েছে। চাউমিনটা কিন্তু হেভি হয়েছিল। যেদিন আমি দেখি মানে ধৈর্য ধরে বানাই সেদিন কিন্তু ভালো হয় না, আর যেদিন আমি মানে তাড়াহুড়ো করে হাবিজাবি করে বানিয়ে দিই সেদিনই দেখি কিন্তু খাবারটা বেশ টেস্টি হয়, মানে স্পাইসি হয়, খুব সুন্দর হয় খেতে। তো এখানে দেখো লঙ্কা ডিম ফিম সব কিছু দিয়ে আমি ভালো করে বানিয়েছিলাম। আমার বর তো গপ গপ করে খেয়ে নিচ্ছিলো, কারণ 10:30টার মতো বেজে গেছিলো, 10টা 10:30টার মতো, খুব মানে খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো তার জন্য এখানে গপ গপ করে খেয়ে নিলাম। দেখো আমার বরের খাওয়া হয়ে গেছিলো এদিকে, আর এদিকে তারপর ও আমাকে প্লেটে করে খাবার দিয়ে দিয়েছিলো। আমি এদিকে খেয়ে নিচ্ছিলাম গপ গপ করে, কারণ ওদের খাওয়া হতে হতে আমার খাওয়া প্রায় খিদে প্রায় অর্ধেকটাই মরেই গেছিলো, কিন্তু তাও না খেলে হয়, সকাল থেকে কিছু খাইনি। আমি একটু একটু খাচ্ছিলাম আর একটু একটু ছেলেকেও দেখছিলাম যে ও খায় কিনা। তো দেখলাম যে ও খাচ্ছে, মানে ও তখন অতটা ঝাল লাগছিল না, ওর খাচ্ছিলো আবার জলও খাচ্ছিলো। এদিকে ফোন দেখতে দেখতে দেখো তারপরে আবার ওর বাবা ওকে বেদানা কেটে দিয়েছিল, তো এদিকে বেদানা আর দেখছে আর কার্টুন দেখছে, মানে বেদানা খাচ্ছে আর কার্টুন দেখছিলো। আজকে করব একদম সিম্পল রান্না, পুঁই শাক দিয়ে চিংড়ি আর করব মাংস। তো তার জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম, কারণ এত গরম ছিল। তো ভাবছিলাম যে বৃষ্টির আশায়, বৃষ্টি তো আর পড়ছিল না, কখন বৃষ্টির দিকে মানে বৃষ্টি হবে তার আশাতে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে রান্নাটা বসিয়েই দিলাম, কারণ বেলা যত বাড়ে ঘর তত গরম হয়ে যায় রান্নার জন্য। তো এদিকে দেখো পুঁই শাক আমি প্রথমে পাঁচফোড়ন দিয়েছিলাম, তারপরে শুকনো লঙ্কা দিয়েছিলাম, তারপরে পেঁয়াজটা ভেজে নিয়ে আমি দেখো পুঁই শাক দিয়ে দিয়েছিলাম, তারপর নেড়ে চেড়ে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, চিংড়িগুলো দিয়ে দিয়েছিলাম, হলুদ গুঁড়ো সব মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। অন্য অন্য সময় আমি পুঁই শাকটা মানে শুধু পেঁয়াজ ফোড়ন দিয়ে বানাই, তো আজকে একটু মন হলো যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিই, দেখি কেমন লাগে খেতে। আমি কোনোবারে দিই না, তো আজকে ওই জন্য দিয়ে দেখেছিলাম, কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। তোমরা কারা কারা কীরকমভাবে বানাও আমাকে কমেন্টে জানিও। তারপর এদিকে দেখো ভাতটা হয়ে গেছিলো, তো বরকে বললাম ভাতটা ঝেড়ে দিতে, ও ফ্যানটা ঝেড়ে দিচ্ছিলো। আর এদিকে দেখো রোদের মানে কতটা তেজ, দেখো আমাদের বাড়ির সামনেটা কতটা রোদ, দেখো পুরো রোদে ঝকঝক করছে, মানে পুকুরের জল শুকিয়ে দিয়েছিল, কারণ মাছের মাছ ওরা কি মানে তোলে না পুকুর জল টেনে নিয়ে, তো ওইটা করেছিল, অতটাই জল ছিল পুকুরে, দেখো পুরো শুকনো কাঠ হয়ে গেছে। তো এদিকে বর দেখো ফ্যানটা ঝেড়ে নিই, তারপরে বাদবাকি রান্নাটা করব। ফ্যানটা ঝেড়ে নিয়ে তারপর ভাতটা একটু আমি আঁচে বসিয়ে দিয়েছিলাম শুকনো হওয়ার জন্য। তো শুকনো হয়ে গিয়ে তারপরে ভাতটা আমি নামিয়ে নিয়ে এখানে দেখো মাংসটা ধুয়ে নিয়ে পরিষ্কার করে আমি মশলা মাখানোর জন্য চলে এসেছিলাম। দেখো আদা রসুনটা প্রথমে দিয়ে দিলাম, তারপর আমি বাদবাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। তো তারপর এখানে দেখো নুন দিয়ে দিলাম মাংসতে, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। আমি ছেলের মশলাতে লঙ্কা গুঁড়ো বাদে বাদবাকি সব মশলাটাই দিয়েছিলাম। ছেলের জন্য আলাদা মাংস করে মানে আলাদা 2-4 পিস তুলে রেখেছিলাম, ওকে আলাদা ঝোল মতো বানিয়ে দেবো। ও তো আর আমাদের তরকারি খেতে পারবে না ঝাল, ওকে আলাদা করে বানিয়ে দেবো, তার জন্য ওর জন্য আলাদা করে মাখিয়ে নিয়েছিলাম। আর আমি এখানে মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছিলাম। তো তারপরে এখানে দেখো ঢাকনা খুলে দেখলাম একটু ভালো করে আমি সবজিটাকে নেড়ে চেড়ে দিলাম, পুঁইশাকের চচ্চড়িটাকে। তো দেখলাম মানে তখনও সিদ্ধ হয়নি, আমাকে একটু আলাদা করে জল দিতে হয়েছিল, জল দিয়ে তারপর সিদ্ধ করতে হয়েছিল, কারণ ডাঁটাগুলো যেহেতু একটু মোটা মোটা ছিল তো তার জন্য সিদ্ধ হচ্ছিল না। তো ওইদিকে পুঁই শাকটা আমি নেড়ে চেড়ে আবার ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো আলুগুলো, মাংসের আলুগুলোকে কেটে আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম লাল লাল করে তেলের মধ্যে। তেলটা মানে রান্নাটা আমি পুরো সাদা তেলেই করেছিলাম আজকে, সর্ষের তেল আমি ইউজ করিনি। তো তারপর দেখো পেঁয়াজ ফোড়ন দিয়ে, গরম মশলা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তারপর দেখো মাংসটা এখানে নেড়ে চেড়ে ভালো করে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম, যেটার মধ্যে ম্যারিনেট করেছিলাম সেই ঢাকনাটাই চাপা দিয়ে দিলাম। আর এইদিকে আজকে পরের আবদার ছিল যে মাংসটাও করতে হবে, মানে গোটা গরম মশলা বেটে, তো তার জন্য এখানে আমি গোটা গরম মশলা বেটে নিচ্ছিলাম ভালো করে। ঢাকনা খুলে দেখি এখানে মাংসের কালার দেখো, মাংসের তরকারি কালার একদম লাল টকটকে হয়ে গেছিলো, কষানো ভালো মতো হয়ে গেছিলো। তো তার জন্য আমি জল দিয়ে দিলাম ভালো করে। এবার আমি দিয়ে দেবো গরম মশলা বাটাটা। আমরা যতই গুঁড়ো মশলা ইউজ করি কিন্তু বাটা মশলা সত্যি টেস্ট আলাদা হয়। আজকে আমি বাটা মশলা দিয়ে মাংসটা বানিয়েছিলাম, টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছিল। ঝাল মোটামুটি ছিল, ঝালটা অতটা হয়নি, কারণ মানে আমাদের এখন ঝাল খাওয়া একটু কম কম চলছে, তো তার জন্যে মানে ঝালটা একটু কম ছিল, কিন্তু টেস্ট ভালো হয়েছিল গোটা গরম মশলাটা দেওয়ার জন্য। তারপরে দেখো গরম মশলাটা দিয়ে আমি এখানে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা চাপা দেওয়ার পরে আমি 5 থেকে 7 মিনিট মতো মানে সব কিছু সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মাংস নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো পুঁই শাকটাও রেডি হয়ে গেছিলো একদম, মানে আমি ওয়েট করছিলাম যে কখন খাবো, আমার দেখেই এত জোর খিদে পেয়ে গেছিলো। খিদে পেয়ে গেছিলো বলে বর এখানে মানে ততক্ষণ দেখো ওই ইয়ে বানাচ্ছিলো, রসনা বানিয়েছিল। আর মানে আমার ছেলে অনেকদিন আগে দুটো রসনার প্যাকেট কিনে এনেছিলো, তো রসনাটাই আমার বর বানিয়েছিল। রান্না বান্না কমপ্লিট করে এখানে আমার ছেলে দেখো একা একা বসে বসে স্নান করছে। গামলির মধ্যে ওকে জল দিয়ে বসিয়ে দিয়েছি, কীরকমভাবে দেখো পাইপ দিয়ে একা একা নেড়ে বসে বসে স্নান করছে। মানে ও কিন্তু এই জিনিসটা খুব ভালোবাসে প্রত্যেক দিনই। এখন যেহেতু গরম, মানে উপরে আমাদের উঠোনটার উপরে মানে চাদর দিয়ে পুরো ছাউনি করে দিই আমরা সকাল হলেই, আর উঠোনটা পুরো ছাউনি ছাউনি থাকে, তো ওখানে মানে উঠোনের মধ্যেই গামলা বসিয়ে আমরা সব কাজ করি। কলে আমরা যেতেই পারি না, এতটাই রোদ থাকে কলে। তো তার জন্য দেখো এখানে বসে বসে স্নান করছে কীরকম মজা করে। ও কিন্তু রোজ দিনই এটা করে।
তো এখানে দেখো ছেলে স্নান টান হয়ে গেছিলো, স্নান টান করে নিয়ে ছেলেকে খাইয়ে দিয়ে আমরা বসে গেছিলাম খেতে, কারণ খুব জোরে খিদে পেয়ে গেছিলো। তো এখানে দেখো ভাত মাংস সব কিছু নিয়ে বসে গেছিলাম। মাংসটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমার বড় এখানে দেখো ছাল চামড়া চিবিয়ে চিবিয়ে ভালো করে খাচ্ছিল। তারপর বিকেলবেলা দেখো ঘুম থেকে উঠে বর বলেছিল যে পুষ্টি ভাত খাবে, তো তার জন্য দেখো এখানে ভাত আমি আগে থেকে তুলে রাখছিলাম, জল ঢেলে দেবো বলে। মানে হাঁড়ি থেকে ভাত নিয়ে আলাদা করে তুলে রেখে আমি জল দিয়ে দেবো বলে ভাতটা তুলে রাখছিলাম। তারপর এখানে দেখো আমি জল ফল দিয়ে একদম মানে ভালো করে আমি মানে পরিষ্কার করে আমি রেখে দিলাম হাঁড়ির উপরে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি এবার রেখে দেবো, কিচ্ছু আর করবো না। পুষ্টি ভাত খাবো ঠান্ডা, মানে যা গরম পড়েছে তার জন্য আর তরকারি ফরকারি কিছু খাবো না, ভাল লাগছে না। তো তারপর দেখো একটু খিদে খিদে পাচ্ছিলো, বিকালবেলা চা না খেলে হয়, তার জন্য একটুখানি চা করে নিলাম, চা খাবো বলে। তারপর আমি চলে এসেছিলাম এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছিলাম আলু ভাজা করবো বলে, কারণ পুষ্টি ভাত তো আলু ভাজা ছাড়া একদম ইনকমপ্লিট। তো তার জন্য আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আলু ভাজা করব। তো এখানে আলু ভাজাটা করে নিতে নিতে আমার কটা বাসন পড়েছিল, বাসনগুলো মাজা ছিল, সেগুলো র্যাকে গোছানো হয়নি, তো এখানে আমি ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। কাজ ফেলে রাখা একদম পছন্দ না আমার।
তো এখানে দেখো আমি রেডি হয়ে বসে আছি, আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির কি বাহার, মানে আমি জাস্ট রেডি হয়ে তোমরা দেখো সবে বেশ বসে আছি, আর কারেন্টও চলে গেছে, আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমার আর রিল বানানো হবে না, তো দেখি কখন কারেন্ট আসে, তারপরেই রিলটা বানাবো। রিল আজকে বানিয়েই ছাড়বো, কারণ আমার একটাও ভিডিও করা নেই, সব ভিডিও শেষ হয়ে গেছে, ভিডিও করতেই হবে। তো দেখি কখন কারেন্ট আসে, যদি তাড়াতাড়ি আসে তাহলে তো করতে পারবো, আর যদি না আসে আমাকে এমনিভাবেই মানে সব ধুয়ে মুছে দিতে হবে পরিষ্কার করে। আর এখানে দেখো আমার ছেলেকে দেখো পাগলের মতো মানে অন্ধকারে খেলা করছে। তো চলো পরে দেখা হচ্ছে, দেখি কখন কারেন্ট আসে।
তো এখানে দেখো ঘড়িতে বাজছিল প্রায় 9:45টার মতো, আর তখনও কারেন্ট আসেনি। কারেন্টের মানে কি অবস্থা, বৃষ্টি পড়ছিল এত জোরে, কারেন্টও আসছিল না, আর আমার ভিডিও বানানো হয়নি। তো আজকের মতো ভিডিওটা এতটাই, ব্লগটা এতটাই। তোমাদের ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। দেখো কত জোরে বৃষ্টি পড়ছিল, মানে কারেন্ট এসেছিলো প্রায় 10:30 10:45টার মতো। আমি কোনো কাজই করতে পারিনি, পুরো ঘর পুরো জলে মানে ভেসে গেছিলো, এত বৃষ্টি পড়ছিল। তো চলো আজকের মতো ব্লগটা এতটাই। তোমাদের ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও।